Welcome to Bagnan Krishna Puja 2024। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মণ্ডপটা এত সুন্দরভাবে সজ্জিত করেছে, আর দেখতে পাচ্ছ কত বড় মণ্ডপ, মনে হচ্ছে যেন দুর্গাপুজো এখান থেকেই শুরু হয়ে গেল। আজকে এসে গেছি কিন্তু বাগনান কৃষ্ণ পূজা 2024। দেখতে পাচ্ছ বাগনান স্টেশন ওইদিকে, আর ওই স্টেশন থেকেই কিন্তু আসতে হবে কিছুটা দূরে। আর ওইদিকে যে রাস্তাটা চলে গেছে, তো ওইদিকে হচ্ছে কৃষ্ণ পূজা জন্মাষ্টমী উৎসব বাগনান আশ্রম মোড়। তো এইটা কিন্তু প্রথম কিন্তু গেট শুরু হয়ে যাচ্ছে স্টেশনের পাশ থেকেই। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, তো ওর উপরেই কিন্তু 1 মিনিট হাঁটলেই কিন্তু পড়ে যাবে একদম কিন্তু প্যান্ডেল। দেখতে পাচ্ছ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের যে মূর্তিটা তো এত সুন্দরভাবে হয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সজ্জিত করেছে আজকের মণ্ডপটা। এখানে পুরো একদম দারুণ কিন্তু একদম। এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা বাগনান যে আশ্রম মোড় রয়েছে, তো এখানে কিন্তু কমিটির সদস্য ভাই দাদা ভাই রয়েছে। তো দাদা ভাই, শেষ দিন কোন সেট আপ আসার কথা চলছে?
আসার কথা চলছে বলতে আমাদের barman music পুরো পাক্কা ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর থাকছে আমাদের মানে mt মিউজিকটা, ওটা কথা চলছে, ওটা হতে পারে।
চলছে চলছে। ওটা কত তারিখ?
ওটা আমাদের 1 তারিখ চলছে।
1 তারিখে। র্যালি কখন থেকে শুরু হবে?
র্যালি আমাদের শুরু হচ্ছে বিকাল 5টা।
তো সবাই চলে আসো, একদম বাগনান পৌঁছলেই কিন্তু তোমরা দেখতে পাবে তো।
একদম একদম একদম।
ঠিক আছে, তো দাদাভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। দাদাভাই নামটা?
অরিজিৎ ভৌমিক।
তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো তোমরাও জানতে পারলে যে বর্মন 1 তারিখ কিন্তু আসছে।
DJ BM Remix 7 से। ये 2.5 किलो का हाथ किसी पर पड़ता है ना तो आदमी उठता नहीं, जाता है, जाता है, जाता है, जाता है, जाता है।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর আজকে এসে গেছি কিন্তু বাগনান কৃষ্ণ পূজা 2024। এখানে কিন্তু জমজমাট কৃষ্ণ পূজা হয়। আর কোন কোন বক্স এসেছে তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, প্যান্ডেল থেকে শুরু করে তো ভগবান শ্রীকৃষ্ণের দর্শনও করাবো তোমাদেরকে। আর আজকে কিন্তু চলে এসেছি কিন্তু 29 তারিখ। তো barman music কিন্তু রোড শো করবে আগামী 1 তারিখ। তো এখন কিন্তু দুটো সেট আপ চলছে, তো একটা আর কে আর একটা কিন্তু পার্বতী।
তো কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখন কিন্তু সেট আপগুলো চলছে না, তো স্কুল টাইম। আর এখন আমি রয়েছি এই যে দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু আমতা হাইওয়ের ওপরে যে ব্রিজটা, তো আমি তোমাদের বলেছি এই ব্রিজে কিন্তু উঠলে তোমরা কিন্তু এসে যাবে। বাগনান স্টেশন থেকে কিন্তু কিছুটা দূর আসতে হবে। আর এই যে ব্রিজটার উপরে কিন্তু আছি, তো ওই যে অপোজিট সাইডে, তো ওই সাইডে কিন্তু হচ্ছে কৃষ্ণ পূজাটা, তো সেখানে যাচ্ছি। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয়েছে ব্লগ ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন স্কুল টাইম, সম্ভবত সেট আপগুলো বাজবে না, তাও তোমাদের দেখাবো। আর অবশ্যই শেষ দিন আসবো। barman music কিন্তু এখানে নতুন চমক নিয়ে আসছে, সিদয় রিমিক্সের রিমিক্স edm সঙ্গে সঙ্গে, মানে edm song যে বাজাবে, তো তার যে কোয়ালিটি কেমন হবে না হবে, তো barman মিউজিকের নতুন চমক কিন্তু থাকছে এখানে, দেখতে পাচ্ছ। তো মেঘলা ওয়েদারও আছে, খুব সুন্দর ওয়েদার আজকে। তো চলো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ওই দিয়ে কিন্তু হচ্ছে কৃষ্ণ পূজাটা, যে বাগনানে হয়, জন্মাষ্টমী দিন থেকে কিন্তু হয়। আর 1 তারিখে কিন্তু রানিং রোড শো রয়েছে, barman music আসবে। তো চলো ওইদিকে যাওয়া যাক। আর এইটা হচ্ছে আমতা ন্যাশনাল হাইওয়ে, ওইদিকে হচ্ছে রেল লাইন চলে গেছে। তো এই যে ফ্লাইওভারটা, আর বন্ধুরা বলে দিই, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাগনান স্টেশন, তোমাদের বলে দিই ওটা স্টেশন। তো ওই স্টেশন থেকে 2 মিনিট ওই যে হেঁটে যারা আসবে, তো ওই দিক থেকেও কিন্তু আসতে পারবে। আর একদম যা স্টেশন থেকে সোজা 2-3 মিনিট হাঁটলে অবশ্যই এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছ, ফ্লাইওভারে উঠলেই তো 2 মিনিট এখান থেকেই অতিক্রম করলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে বাগনান আশ্রম। তো অবশ্যই আর ডেসক্রিপশান লিঙ্কটাও দিয়ে রাখবো। তো 1 তারিখ তোমরা চলে এসো। তো চলো সামনের দিকে এগোনো যাক। তো এই যে সিঁড়ি, তো এটাতেও তোমরা আসতে পারো ওই স্টেশন থেকে, আর সামনে থেকেও আসতে পারো। তো আমি আজকে এসেছি ট্রেনে করে, তো মেছোদায় হয়ে ট্রেনে করে আসলেই তোমাদের সুবিধা হবে। আর সামনে যাওয়া যাক, কেমন হয়েছে মণ্ডপটা অবশ্যই তোমাদের দেখাবো। তো বন্ধুরা বলতে বলতে কিন্তু তার এরিয়ায় কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই দিকে দেখতে পাচ্ছ আশ্রমে যে প্যান্ডেলটা হয়েছে, তো ওই দিক থেকেই আমি এসেছি। আর এটা হচ্ছে আশ্রমের প্যান্ডেল, তো কত বড় হয়েছে। আর ওইদিকে রয়েছে মণ্ডপ। আর বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু সামনেই কিন্তু শরতের আবহাওয়া, তো দুর্গাপূজার বেশি বাকি নেই। তো আসেই কিন্তু কাশফুলের কিন্তু আগমন এখানে কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো খুব সুন্দরভাবে। তো চলো সামনে যাওয়া যাক।
আর বন্ধুরা এখানে কিন্তু একদম এসে গেছি, তো স্কুল টাইম আর প্রচণ্ড রোদ, তার জন্য কিন্তু বন্ধ আছে, আগেই বলেছি। আর দেখতে পাচ্ছ এই যে তার ব্যানার, এই ব্যানার আশ্রম বাগনান এটা। তো বক্সও বন্ধ আছে এখন, পেপার ঢাকানো রয়েছে। তোমাদের ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এখন কিন্তু সব কিছু কিন্তু বন্ধ আছে। তো যারা আসবে একদম কিন্তু তোমরা বিকেলে এসো, তো লাইটের চমকও থাকে এখানে খুব সুন্দর সুন্দর। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে এলইডি স্ক্রিন, এটা কিন্তু এখন বন্ধ আছে, সব কিছুই বন্ধ আছে বন্ধুরা এখন। তো চলো একটু মণ্ডপে আর সেট আপের দিকে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তো মনে হচ্ছে যেন দুর্গাপুজোর কিন্তু মণ্ডপ। আর এইদিকে রয়েছে Parvati music আমার পাশেই, তো এখন ঢাকা দেওয়া রয়েছে সুন্দর স্টেজ লাইটের সাথে। আর এইদিকে রয়েছে কিন্তু RK music এটা। তো অ্যাকচুয়ালি সাউন্ড বন্ধ আছে কিন্তু ভালো আছে, বক্স চলছে না। তো অফিস টাইম, স্কুল টাইম, আর এখন যদি সাউন্ড চলে এখানে কিন্তু নর্মাল গান চলে, তো কপিরাইটের কিন্তু আসে, কপিরাইট আসে, তো তার জন্যও কিন্তু একটা পজিশানে কিন্তু ভালো হয়েছে, কোনো বক্স চলছে না এখন। তো শ্রীকৃষ্ণের যে বিভিন্ন লীলা রয়েছে তো দেখতে পাচ্ছ সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, ওই সাইডেও রয়েছে। চলো এবার একটু মণ্ডপের ভেতরে আর কাছে যাওয়া যাক। এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করব বন্ধুরা। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে একদম, দুটো সেট আপও কিন্তু বন্ধ। তো যারা আসবে একটু বিকেল করে আসবে অবশ্যই, ভালো তোমরা দেখতে পাবে সব কিছু। আমি আবার আসবো 1 তারিখে।
বন্ধুরা মণ্ডপের ভেতরে একদম আসতেই কিন্তু সামনে কিন্তু ঝলমলভাবে কিন্তু সজ্জিত হয়েছে আজকের মণ্ডপটা। আর সামনেই বসে আছে ভগবান শ্রীকৃষ্ণর, তো দারুণ মূর্তি কিন্তু খুব সুন্দর কিন্তু প্রতিমা কিন্তু করেছে। আর মণ্ডপটা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু সুসজ্জিতভাবে এমনভাবে সাজিয়েছে, তো দারুণ। তো পুরো দুর্গাপুজো প্যান্ডেলের থিমের মতো হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল ডেকোরেশনের মাধ্যমে কিন্তু সাজানো হয়েছে আজকের মণ্ডপটা। আর উপরে দেখতে পাচ্ছ কত বড় কিন্তু ঝাড়বাতি রয়েছে। আর একটু সামনে থেকে তোমাদের দেখাচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখতে পাচ্ছ কিন্তু দু সাইডে কিন্তু দুটো নিতাই গৌরাঙ্গের কিন্তু মূর্তি রয়েছে। তো আবার মণ্ডপের উপরে কিন্তু ময়ূরের পালক দিয়েই কিন্তু সাজানো হয়েছে। তো এবার চলো বাইরে একটু তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের দেখালাম যে শ্রীকৃষ্ণের কিন্তু অপরূপ কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু মূর্তিটা কিন্তু আনা হয়েছে। একদম কিন্তু দুপুরবেলা হয়ে গেছে আর দুটো সেটআপও কিন্তু এখন বন্ধ। তো এইদিকেও দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাইরটা। তো প্যান্ডেল আর মণ্ডপটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো অবশ্যই 1 তারিখ কিন্তু barman music আসছে, সবাই চলে আসো, barman মিউজিকের নতুন চমক রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর একটু বন্ধুদের শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে, চলো বাই।